আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রংপুর জেলার পীরগাছা উপজেলার জনাব সুলতান মাহমুদের জন্য করা নিচতলা মার্কেট সহ সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। চলুন আমরা চলে যাই বাড়িটির floor plan এ। এই হচ্ছে বাড়িটির floor plan টি, যেখানে দোতলায় রয়েছে লাক্সারিয়াস একটি ইউনিট, যেখানে রয়েছে পাঁচটি বেডরুম, দুইটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, পাঁচটি বাথরুম, একটি কিচেন এবং পাঁচটি বেলকনি, যেটি লাক্সারিয়াস একটি ফ্ল্যাটের ডিজাইন করা হয়েছে এবং নিচতলায় পুরোটা মার্কেট করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়িটির এন্ট্রি গেট। এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করে এটা আমরা মার্কেট পাচ্ছি। নিচতলার পুরোটাই আমরা মার্কেট পাচ্ছি এবং আমরা এই সেকশনে সিঁড়ি ঘরটি রেখেছি, দেখতে পাচ্ছেন। সিঁড়ি বেয়ে আমরা দোতলায় চলে যাব। এখানে একটি বেডরুম রাখা হয়েছে, সাথে অ্যাটাচ বাথরুম এবং বেলকনি দেওয়া হয়েছে, যেটি ড্রাইভার অথবা অন্য কেউ যদি আসে তারা থাকার জন্য। এবারে আমরা দোতলার লাক্সারিয়াস ফ্ল্যাটটি দেখে নিব। সিঁড়িঘর থেকে আমরা মেইন ডোর দিয়ে প্রবেশ করে একটি মাডরুম পাচ্ছি আট ফিট বাই পাঁচ ফিটের এবং মাডরুম থেকে ভিতরে প্রবেশ করে বড়সড় একটি ড্রয়িং স্পেস পাচ্ছি, যেটি রয়েছে এগারো ফিট আট ইঞ্চি বাই তেরো ফিটের। ড্রয়িং স্পেসের পাশেই একটা গেস্ট বেডরুম রয়েছে, যেটির সাইজ রয়েছে এগারো ফিট বাই বারো ফিট, যেটির সাথে একটি অ্যাটাচ বাথরুম এবং একটি অ্যাটাচ বেলকনিও রয়েছে। ড্রয়িং স্পেস থেকে আমরা ভিতরে প্রবেশ করেই পাচ্ছি ডাইনিং স্পেসটি, যেটির পাশেই রয়েছে কিচেন রুমটি। ডাইনিং স্পেসটি রয়েছে সতেরো ফিট বাই পনেরো ফিট, সাথে রয়েছে কিচেন রুম বারো ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি। কিচেন রুমের সাথে একটি অ্যাটাচ বেলকনিও রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এই সেকশনে আমরা আরেকটি বেডরুম পাচ্ছি, যেটির সাথে একটি অ্যাটাচ বাথরুম এবং বেলকনিও রয়েছে। এখানে আসলে আমরা পাচ্ছি কমন বেডরুম একটি এগারো ফিট বাই তেরো ফিটের এবং এটির অপোজিটেই একটি কমন বাথরুম রাখা হয়েছে চার ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট দুই ইঞ্চি। তারপর সামনে আসলে আমরা এই সেকশনে একটি বড়সড় ফ্যামিলি লিভিং ড্রয়িং স্পেস পাচ্ছি, দেখতে পাচ্ছেন, যেটির দুই পাশে দুইটা মাস্টার বেডরুম রয়েছে। এই বেডরুমটির সাইজ রয়েছে তেরো ফিট বাই তেরো ফিট, যার সাথে একটি অ্যাটাচ বাথরুম এবং বেলকনিও রাখা হয়েছে। এবং এই পাশের বেডরুমটার সাইজ পাচ্ছি এগারো ফিট বাই তেরো ফিট, যেটির সাথে একটি অ্যাটাচ বাথরুম এবং বেলকনি রাখা হয়েছে। জনাব সুলতান মাহমুদ, উনি একজন প্রবাসী। উনি দেশে আসলে যাতে পরিবারের সবাই মিলে একসাথে থাকতে পারেন সেজন্যই এরকম লাক্সারিয়াস ফ্ল্যাট ডিজাইন করে চেয়েছিলেন। ওনার চাহিদার প্রেক্ষিতে আমি এই ডিজাইনটা করে দিয়েছি। আপনারা যদি আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমার দ্বারা করে নিতে চান, তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।